ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, ঘুচিয়ে বিশ্বাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, সদাই প্রেমে রাখেন ভরে, তারান সর্বনাশ। সদাই প্রেমে রাখেন ভরে, তারান সর্বনাশ। সবার ভালো করেন যিনি, তারেই ভালোবাস।
সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। সার্থকথায় উঠবি ভোরে, মরণ হবে নাশ। সার্থকথায় উঠবি ভোরে, মরণ হবে নাশ। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। জয় গুরু।